নারকেল। এবারে কি করে তালটা ভাঙি এবার দেখো। তালটা খুব সুন্দর, কি ভালো তাল। কালো তাল সবসময় ভালো হয়, সেই জন্য আমি কালো তালই কিনেছি দেখে। এই দেখো, এমনি করে তালটা ছাড়াতে হয়, কেটে দিয়ে আবার করে এইভাবে একটা একটা করে খোসা তুলে তালটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। ছাড়ানোর পরে তালটা এরকম করে একটু পিটাতে হয়, তাহলে বেশ নরম হয়। আর সব কালো তাল খুব ভালো হয়, মিষ্টি এবং টেস্টি হয়। ব্যাস, তালটা ছাড়ানো হয়ে গেল। এবার কাটবো। তালক্ষীর করার জন্য তালটাকে এইভাবে ঘষে নিচ্ছি। আর এইভাবে ঘষলে পরে একটা আঁশও পড়ে না, আর কাপড়েও ঘষা যায়, সেটাও ভালো হয়। তবে এইভাবেই আমি ঘষি, কারণ এইভাবে ঘষতেই আমার সুবিধা লাগে, ওই জন্য আমি এইভাবে তালক্ষীর করার জন্য তালটাকে ঘষে নিলাম। তালক্ষীর করার জন্য তালটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার দেবো চিনি, আর দেবো নারকেল কোড়া। এই যে নারকেল কুড়িয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপরে দুধ দেবো। তাল ক্ষীরের জন্য লিকুইড দেবো না, কারণ হচ্ছে লিকুইড দুধ দিলে জাল দিতে অনেকটা টাইম লাগবে, ওই জন্য দেবো এরকম আমুল দুধের প্যাকেট। এটা আমি একটু জলে গুলে দিয়ে দেবো। কাটো দুধটা একটু সামান্য গরম জল দিয়ে গুলে নিয়েছি, কারণ শুকনো দিলে ডেলা পাকিয়ে যাবে। এবার দুধটাকে এর মধ্যে ঢেলে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। তালক্ষীর রেডি। এবার এটা আপনারা রুটি, ভাত, মুড়ি সব কিছুর সাথে খেতে পারবেন, দারুণ লাগে খেতে। তালক্ষীরটা দেখে ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবে। তুমি যে এইখানে।